আমাদের দাবি করতে হচ্ছে আশাকর্মীকে মাতৃত্বকালীন ছুটি দিতে হবে। আমাদের দাবি করতে হচ্ছে যে আশাকর্মীদের সাপ্তাহিক ছুটি দিতে হবে। বিশ্বে এই রকম একটা অমানবিক ব্যবস্থা এই স্কিম ছাড়া আর কোথাও নেই। যে আশাকর্মী সে বাড়ি বাড়ি পরিষেবা দেবে, সে ঘোষণা করবে, সে বলবে তুমি তোমার সন্তানকে 6 মাস ভালো করে পালন করো, 6 মাস বুকের দুধ খাওয়াও, তুমি ভারী জিনিস তুলবে না। আর আশাকর্মীর জন্য এই সমস্ত ব্যবস্থা নেই। তার সন্তানের জন্ম দেবে, ঘরে রেখে দিয়ে পরের দিন সে বাড়ি বাড়ি ঘুরবে। তারপরে এরপরেও কি করে আমরা মনে করব যে এই আশাকর্মীরা বঙ্গজননী, এই আশাকর্মীরা এনআরএইচ এর স্তম্ভ? এটা তাদের, এই কথাটা তাদের ফেক কথা, এই ঘোষণা তাদের মিথ্যা ঘোষণা, এই অ্যাওয়ার্ড তাদের মিথ্যা ঠকানো অ্যাওয়ার্ড। আমরা মনে করি না গ্লোবাল লিডার্স হেলথ অ্যাওয়ার্ড এটাকে কোনোভাবেই আশাকর্মীদের জন্য গৌরব আনেনি। সে যদি বেঁচে না থাকতে পারে, তার বেতন ভাতা যদি না বাড়ানো হয়, তাহলে এই সমস্ত খেতাব আমরা প্রত্যাখ্যান করব। এই খেতাবের আমাদের দরকার নেই। ফাইল চলে গেছে, বেতন বৃদ্ধি ফাইল চলে গেছে, বারবার বলেন ফাইল চলে গেছে। আরে ফাইল কোথা দিয়ে কোথা যায়? ফাইল আমাদের দেখতে চাই, ফাইল আমরা জানতে চাই। ভাতা বৃদ্ধি করতে হবে। ভাতা বৃদ্ধি যদি না হয়, আমরা কলকাতার এই রাজপথকে সাক্ষী রেখে, হাজার হাজার লক্ষ লক্ষ জনতাকে সাক্ষী রেখে আমরা বলতে চাই, যদি আমাদের ভাতা বৃদ্ধি না হয়, আমাদের দাবি যদি মানা না হয়, আগামী দিনে কাজ বন্ধ হবে। আপনারা রাজি আছেন কিনা বলুন? আমরা দেখাতে চাই আশাকর্মী ছাড়া এই স্বাস্থ্য দপ্তর তারা কোথায় থেকে কি রিপোর্ট তৈরি করে, এই স্বাস্থ্য দপ্তর কি করে সচল রাখতে তারা পারে। আমরা আগামী দিনে প্রয়োজনে পালস পোলিও আসছে, আমরা পুজোর পরে প্রয়োজনে কাজ বন্ধ করব এবং সেই মতন করে তাতে যত ঝড় আসুক, যত ঝঞ্ঝা আসুক, যত প্রতিকূলতা আসুক, যত রাজনৈতিক চাপ আসুক, আপনারা মোকাবিলা করবেন কিনা, প্রস্তুত কিনা, আপনারা কিন্তু বলবেন এখানে আজকে।
আমরা আজকে এই মঞ্চ থেকে এই বার্তা নিয়ে যাব, এই কালীঘাটের মুখে সুসজ্জিত ডায়াস করে সরকারি প্রোগ্রাম হচ্ছে। এখানে এই কথাটা আমি বলতে ভুলে গেছি, আমাদের ডায়াস করতে দেওয়া হয়নি। ওরা এত ভীত, ওরা এত ভয় পায়, আশা কর্মীর আন্দোলনকে, লড়াইকে এত ভয় পায়। ওরা ভেবেছিল আমাদের ডায়াসটা আটকে দিয়ে এত বড় জমায়েত মনে হয় আটকে দিতে পারবে। আটকাতে তারা পারেনি, তারা ব্যর্থ হয়েছে। সকলকেই আন্তরিক শুভেচ্ছা, সংগ্রামী শুভেচ্ছা। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ কন্ট্রাকচুয়াল পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন জিন্দাবাদ, AIUTUC জিন্দাবাদ।